ফেনীতে টানা বৃষ্টিতে দোকান ধস, চরম দুর্ভোগে শহরবাসী। ফেনীতে চলতি মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গত ২৪ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে ২৩৩ মিলিমিটার, যা এখন পর্যন্ত সর্বোচ্চ বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, ফেনীতে ২ দিন ধরে মাঝারি থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। আগামী ২-৩ দিনও এ বৃষ্টি চলতে পারে বলে আশঙ্কা করেছেন তারা। শহরের ডাক্তারপাড়া, শহীদ কায়সার সড়ক, রামপুর, নাজির রোড সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সকাল থেকে রাস্তায় যান চলাচলের দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। এদিকে ফুলগাজী উপজেলায় মুহুরী নদীর বাঁধ ভেঙে শ্রীপুর রোডের পাশে কয়েকটি দোকান ধসে পড়েছে। নীলক্ষমী গাবতলা সড়ক যান চলাচল বন্ধ রয়েছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম জানিয়েছেন, মুহুরী নদীর পানি এখনও বিপদসীমার নিচে, তবে উজানে ভারী বৃষ্টি হলে পরিস্থিতি বিপজ্জনক হতে পারে। প্রশাসনের পক্ষ থেকে নদী ভাঙ্গন রোধে সতর্ক অবস্থানে থাকার কথা জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.